আরও একটা ম্যাচ, আরও একটা অনবদ্য রেকর্ড, কেকেআরের জয় জয়কার। একশো ছ রানে বিরাট জয় কেকেআরের এবং শুধুমাত্র জয়ের হ্যাট্রিকই নয়, চলতি আইপিএল দু হাজার চব্বিশের পয়েন্টস টেবিলে এক নম্বর স্থানে উঠে এলো কেকেআর এবং first time in an I P L season history two hundred and fifty plus runs have been scored twice in a season. একই সিজনে দু দুবার কিন্তু দুশো পঞ্চাশ প্লাস কিন্তু স্কোর হয়ে গেল এই আইপিএলে। আরও অনেক কিছু হয়তো ঘটতে চলেছে এই আইপিএলে, তবে সব কিছুকে ছাড়িয়ে কেকেআরের জয় জয়কার আরও একবার নারায়ণ নারায়ণ। ভাইজাকে যেন আরও একবার রানের বন্যা হয়ে গেল। শুরুটা হয়েছিল শ্রেয়স আয়ারের টস জেতার পর, সুনীল নারায়ণ ব্যাট হাতে ওপেন নামার পর আরও একটা অনবদ্য ইনিংস। আরসিবি ম্যাচে ঠিক যেভাবে শেষ করেছিলেন সেই জায়গা থেকে আরও একবার উনচল্লিশ বলে পঁচাশি, নিশ্চিত সেঞ্চুরি হয়তো মিস করলেন বটে, তবে সাতটা চার সাতটা ছয়ের সাহায্যে সাজানো এই ইনিংস কিন্তু আরও একবার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল নারায়ণ কিন্তু নিজের দিনে একাই যথেষ্ট। দুশো সতেরো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করলেন সুনীল নারায়ণ এবং সাথে যোগ্য সঙ্গত দিলেন ফিলিপ সল্ট বারো বলে আঠেরো এবং ইয়ং অংক্রিশ রঘুবংশী অসাধারণ জাস্ট সাতাশ বলে চুয়ান্ন, পাঁচটা চার তিনটে ছক্কা, দুশো স্ট্রাইক রেটে সুনীল নারায়ণকে যোগ্য সঙ্গত দিয়ে কেকেআরকে রানের পাহাড়ে বসিয়ে দিলেন এই তরুণ ভারতীয় ব্যাটার এবং অবশ্যই সাথে ফেলেন ড্রে রাস আন্ড্রে রাসেল উনিশ বলে একচল্লিশ, চারটে চার এবং তিনটি ছক্কা এবং অবশ্যই আমাদের ফিনিশার রিঙ্কু সিং আট বলে ছাব্বিশ এবং কেকেআর পৌঁছে গেল কুড়ি ওভারে দুশো বাহাত্তর, যা আইপিএল ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান। জাস্ট একটুর জন্য সানরাইজ হায়দ্রাবাদের রেকর্ডটা অক্ষত থেকে গেল। রাসেল এবং রিঙ্কুর কেউ একজন থাকলেই এই রেকর্ডটা ভেঙে যেত। দুশো বাহাত্তর সাত উইকেটে কেকেআর আরও একটা ম্যাচ, আরও একটা নতুন রেকর্ড এবং এই কেকেআর যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে চলতি আইপিএলে তা তিনটে ম্যাচ খেলার পরই স্পষ্ট হয়ে গেছে। দুশো তিয়াত্তর রান ডিফেন্ড করতে নেমে ঠিক যে জায়গায় অভাব ছিল মিচেল স্টার্কের ফর্ম, সেই ফর্মটাই যেন ফেরত এলো। ভাইজ্যাকের মাটিতে সুইং কন্ডিশনে মিচেল স্টার্ক নিজের জাত চেনালেন। মিচেল মার্শ এবং ডেভিড ওয়ার্নারকে ফিরিয়ে দিলেন মিচেল মার্শ এবং অবশ্যই ইয়ং বৈভব অরোরা তিন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট পেলেন আজকের ম্যাচে এবং বৈভব অরোরা এবং মিচেল স্টার্ক জুটি শুরুতেই কোমর ভেঙে দিল দিল্লির টপ অর্ডারে। তবে দিল্লির হয়ে একমাত্র লড়াই করলেন ঋষভ পন্থ, এবং অবশ্যই এটা ভারতীয় ক্রিকেটের জন্য একটা অন্যতম পজিটিভ সাইন। পঁচিশ বলে পঞ্চান্ন, চারটে চার, পাঁচটা ছয়, তার মধ্যে ভেঙ্কটেশ আয়ারের একটা ওভারই নিলেন আঠাশ রান। অবশ্যই ম্যাচের ফলাফল যাই হোক না কেন একথা মানতেই হবে, ঋষভ পন্থ is back. এবং শুধু পান্তই নয়, দিল্লির ইনিংসটা সম্মানজনক জায়গায় নিয়ে গেল ট্রিস্টান স্টাবস। তার বত্রিশ বলে চুয়ান্নও কিন্তু দিল্লির ইনিংসটাকে ওয়ান সিক্সটি প্লাস করে কিন্তু পৌঁছে দিয়েছে। তবে মূলত এই দুটো অর্ধশতরানে দিল্লি নিজের মান বাঁচিয়েছে ঠিক কথাই, তবে শুধুমাত্র স্টার্ক বা অরোরাই নয়, আজকের ম্যাচে আরও একটা স্ট্যান্ড আউট বোলার ছিলেন তিনি বরুণ চক্রবর্তী। চার ওভারে তেত্রিশ রান, তিন উইকেট, এবং বরুণের ম্যাজিকে দিল্লি কিন্তু অল আউট হয়ে যায় একশো ছেষট্টি রানে। ফলত একশো ছ রানের বিরাট জয় পায় KKR. এই জয় অবশ্যই তাদের নেট রান রেটের তো প্রচুর উন্নতি ঘটাবে। তবে আরও একবার বলছি, এই KKR চলতি আইপিএলে যে কতটা ভয়ঙ্কর তা কিন্তু এই তিনটে ম্যাচ দেখেই কিন্তু যথেষ্ট স্পষ্ট সকলের কাছে। গৌতম গম্ভীর প্লাস KKR জাস্ট আগুন পুরো। রাসেল, নারিন, রিঙ্কু সকলে ফর্মে, এই KKR কিন্তু অনেক দূরে এগোবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের নানান আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সব সময় পাশে থাকুন।